নিঃসন্দেহে আমার দেখা আইপিএল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সেরা এলিমিনেটর ম্যাচ দেখলাম ভাই। শ্রেয়াস আয়ারকে নিয়ে কোনো কথা বলার নাই, ম্যাজিক্যাল শ্রেয়াস আয়ার। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের জন্য ভিডিও বানাই। আইপিএল এর সকল রিপোর্ট কিন্তু আমি আপনাদের সবার আগে দিছি, সো আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। যাই হোক, শ্রেয়াস আয়ারকে নিয়ে কথা বলতেছিলাম। শ্রেয়াস আয়ারের কথা কি বলবো ভাই, একচল্লিশ বলে সাতাশি রানের ইনিংস, পুরা ইনিংস মানে পুরা সিজনে নিজেই দলকে টেনে এই পর্যন্ত আনলো। এলিমিনেটরের মতো এমন একটা ইম্পর্টেন্ট ম্যাচে একচল্লিশ বলে সাতাশি রানের ইনিংস, বুঝতেছেন? জশ ইংলিশ যখন আউট হয়ে গেছে, আমি পুরাপুরি ভাবে শ্রেয়াস আয়ারের উপর নির্ভরশীল ছিলাম। শ্রেয়াস আয়ারকেই পুরাপুরি ভাবে দায়িত্ব নিয়ে এই ম্যাচটা জিতানো লাগতো, সে কিন্তু সেইটাই করে দেখাইলো। শ্রেয়াস আয়ার শেষ পর্যন্ত একচল্লিশ বলে সাতাশি রান করছে। ভাই শ্রেয়াস আয়ারের ছক্কাগুলা দেখতে যা ভাল লাগছে, যারা খেলা দেখছেন তারা ভাই ফাটাই দিছে ভাই, তারা তো সবাই জানেন যারা খেলা দেখছেন কি কোয়ালিটির ছক্কাগুলা মারছে, এত পরিমাণে কনফিডেন্স নিয়ে ছক্কাগুলা মারছে। মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য পুরা কালো রাত হয়ে থাকবে এই রাতটা। আমার কথা হচ্ছে, আমি প্রথম থেকেই দেখতেছি যে পাঞ্জাব কিংসের অনুকূলেই কিন্তু প্রথম থেকে ম্যাচটা দেখেন, প্রথমে কিন্তু বৃষ্টি শুরু হইলো প্রায় আড়াই ঘন্টা পরে, মানে নির্ধারিত সময়ের আড়াই ঘন্টা পরে ম্যাচটা শুরু হয়েছে। প্রথমেই একটা ঘোষণা আসলো, যদি বৃষ্টির কারণে খেলাটা পরিত্যক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু পাঞ্জাব কিংস কোয়ালিফাই করে যাইতেছে ফাইনালে, মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু বাদ পড়ে যাইতো রান রেটের হিসাব করে। সেই জায়গা থেকেই কিন্তু আসলে পাঞ্জাবের পক্ষেই খেলাটা। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স যখন দুইশো তিন রানের মতো বিশাল বড় একটা ইনিংস মানে খেলে ফেললো, তখন মোটামুটি কনফিডেন্স আমার কমে গেছিল যে এত রান করে ফেলছে, যেহেতু মুম্বাইয়ের বোলিং সুপার লেভেলের বোলিং, জাসপ্রীত বুমরা, তারপর রিচ টপলি আছে, ট্রেন্ট বোল্ট আছে, অশ্বিনী কুমার সুপার ফর্মে ছিল পুরো আইপিএল জুড়েই। সো বলারের কিন্তু অভাব ছিল না মুম্বাইয়ের, স্পিনারের অভাব কিন্তু বলারের অভাব নেই, পেসারের অভাব নেই। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের মুখে চুনকালি মাখায় দিল, চুনকালি। আরো একটা বড় সড় কথা আমি আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে শ্রেয়াস আয়ার ভারতীয় ক্রিকেট বোর্ডের মুখে পুরা চুনকালি মাখায় দিছে। এই শ্রেয়াস আয়ার আমার মনে হয় বর্তমান ক্রিকেট বিশ্বের সব থেকে সব থেকে আন্ডার রেটেড ক্রিকেটার হচ্ছে শ্রেয়াস আয়ার। দেখেন শ্রেয়াস আয়ার কি করতেছে এই পুরো আইপিএল এ, কি করলো নিজের দলকে এই পর্যন্ত আনার জন্য, এই পর্যন্ত যে আসলো পাঞ্জাব কিংস দুই হাজার পঁচিশ আইপিএল এর ফাইনাল খেলবে আরসিবির বিপক্ষে।
এইখানে সবচেয়ে বড় অবদান কার? শ্রেয়াস আয়ারের, নিঃসন্দেহে শ্রেয়াস আয়ারের ভাই। অন্যান্য প্লেয়াররাও ভালো খেলছে, প্রিয়াংশ আর্য ভালো খেলছে, প্রভু সিমরান ভালো খেলছে, আরো অনেক প্লেয়ারই ভালো খেলছে, জশ ইংলিশ সুপার ডুপার ফর্মে আছে, আর্শদীপ সিং সুপার বল করতেছে, সবাই ঠিকঠাক আছে ভাই। কিন্তু সবচেয়ে বড় যে আমি ক্রেডিটটা দিতে চাই সেটা শ্রেয়াস আয়ারকেই। এমনকি এই আইপিএল এ যত দামি দামি প্লেয়ার আছে, হেনরিক ক্লাসেন, ভেঙ্কটেশ আয়ার, ঋষভ পান্ট, তারপর শ্রেয়াস আয়ার, সবার মধ্যে সব থেকে সব থেকে মানে মানি ওয়ার্দি প্লেয়ার ছিল শ্রেয়াস আয়ার। ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা নিছে পাঞ্জাবের কাছ থেকে, পুরা টাকা ওসুল করে দিছে ভাই, পুরা টাকা। আজকে যদি শ্রেয়াস আয়ার ফাইনালে দলকে নিয়ে নাও যাইতে পারতো, সেক্ষেত্রেও আমি বলতাম যে শ্রেয়াস আয়ার টাকা উসুল করছে। অন্তত ঋষভ পান্টের মতো মানে সাতাশ কোটি টাকা দিয়ে বিক্রিত হয়ে পুরো আইপিএল ফ্লপ দেয় নাই। অন্তত কি বলতেছি, শ্রেয়াস আয়ার তো মানে ফাটায় দিছে ভাই, ফাটায়া দিছে মানে ফাটায় দিছে, এইখানে কোনো ধরনের কোনো কথা হবে না। এরপরেও যদি ক্রিকেট বোর্ড, ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই শ্রেয়াস আয়ারকে নিয়ে ভালো একটা চিন্তায় না যায়, শ্রেয়াস আয়ারকে ভালো একটা পজিশনে না দেয়, তাইলে আমার এখানে আর কিছু বলার নেই। এমন আন্ডাররেটেড প্লেয়ার আমি ভাই বর্তমান ক্রিকেট বিশ্বে দেখি না। ক্রিকেট খেলা তো টুকটাক দেখি, না দেখা তো আর ভিডিও বানাই না। এমন আন্ডাররেটেড প্লেয়ার আমি ক্রিকেট বিশ্বে বর্তমানে দেখতেছি না, সত্যি কথা ভাই। আজকে মানে কি বলবো, সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট কোনটা ছিল জানেন ম্যাচের? মানে জশ ইংলিশ আউট হওয়ার পর আমার তো একটা ভয় ধরে গেছিল, হয় মানে নেহাল ওয়াধিরা আর শ্রেয়াস আয়ারের ভালো একটা পার্টনারশিপ করতে হবে, না হইলে শ্রেয়াস আয়ারকে পুরাপুরি খেলা জিতাইতে হলে নিজেকেই দায়িত্ব নিতে হবে, একটা সেঞ্চুরি লাগবেই। এই ছাড়া পাঞ্জাব কিংসের ম্যাচ জেতা সম্ভব না, এটা ধরে নিয়েছিলাম পুরাপুরি। দেখেন যেই কথা সেই কাজ, নেহাল ওয়াধিরা আর শ্রেয়াস আয়ারের চুরাশি রানের একটা বিশাল বিশাল পার্টনারশিপ। ওই জায়গাতেই আসলে পাঞ্জাব কিংস খেলাটা জিতা গেছে। ওই যে দুইজনের যে বন্ডিং, ওয়াধিরা আর শ্রেয়াস আয়ারের, এই জিনিসটা আসলে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের কনফিডেন্স একদম লো করে দিছে, একদম লো। আর জাসপ্রীত বুমরা আজকে উইকেট নিতে পারে নাই, ফার্স্ট ওভারটা বাজে দিয়ে পরের তিনটা ওভার ভালোই করছে, কিন্তু ফার্স্ট ওভারে আসলে বুমরার যেই মানে কনফিডেন্সটা ছিল ওটা কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখেন জশ ইংলিশ বুমরার মতো একজন বোলারের বলে বিশ রান নিয়ে নিছে এক ওভারে। বুমরা যেখানে বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা বোলার, আমি মনে করি বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা বোলার শুধু না, ক্রিকেটের যে দুইশো বছরের ইতিহাস, দুইশো বছরের ইতিহাসে আমরাই সবচেয়ে ভাগ্যবান জেনারেশন যারা ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সেরা বোলারকে দেখতেছি। সত্যি কথা ভাই, মন থেকে বললাম, আমি একজন বাংলাদেশি ক্রিকেট ফ্যান, বাংলাদেশের মানুষ, তারপরেও আমি বলতেছি ভাই, মানে কি বলবো, জাসপ্রীত বুমরা ইতিহাসের সবচেয়ে ভালো বলার, সবচেয়ে সেরা বলার, সবচেয়ে সেরা বলার ভাই, নিঃসন্দেহে, এখানে কোনো সন্দেহ নেই। এই জাসপ্রীত বুমরার বলে জশ ইংলিশ বিশ রান নিছে এক ওভারে, যেইখানে জাসপ্রীত বুমরা এমনকি পুরা যে বাকি বোলাররা ছিল তাদের কনফিডেন্সও সুপার ডুপার লো হয়ে গেছে। অশ্বিনী কুমার সারা সিজন ভালো বল করছে, দেখেন লাস্ট যে ওভারটা করলো শ্রেয়াস আয়ারকে তিনটা ছক্কা মেরে দিছে শ্রেয়াস আয়ার। আসলে সিনিয়র একটা বলার মানে ভালো জায়গায় কাজে লাগে, জুনিয়র এমন বোলারের কনফিডেন্সটা কিন্তু এমন বড় জায়গায় আসলে কাজে লাগে না। একজন সিনিয়র ব্যাটসম্যান হিসেবে শ্রেয়াস আয়ার প্রমাণ করে দিল যে মানে সিনিয়রের যেই মানে কি বলবো, এটা কি বলে অভিজ্ঞতা আর কি, ইংলিশে আমি খুঁজতেছি বলতে পারতেছি না, এখন মনে আসতেছে না অভিজ্ঞতা ইংলিশটা কি। যাই হোক আপনারা কমেন্টে জানাই দিবেন। অভিজ্ঞতাটারে কাজে লাগায়া পুরা ম্যাচটাই কিন্তু জিতে নিয়েছে শ্রেয়াস আয়ার। যাই হোক, আমার পার্সোনালি ভাই এত ভাল লাগতেছে, এত ভাল লাগতেছে, পাঞ্জাব কিংস ফাইনালে গেছে। এমন দুইটা দল ফাইনালে গেল যেই দুইটা দলের ফাইনাল মানে আইপিএল ট্রফি এই দুইটা দল নিবে, এইটা বিশ্বের মানে কি বলবো কোটি কোটি মানুষ চায়। আমার মনে হয় না মুম্বাই ইন্ডিয়ান্সেরও যারা ফ্যান ছিল তারা আজকের পরে মন খারাপ থাকবে তাদের। আজকে মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যানরা মুম্বাই ইন্ডিয়ান্স এই সদ্যমাত্র হারলো, তাদের মন খারাপটা থাকতে পারে, কিন্তু আরসিবি আর পাঞ্জাব কিংস এইগুলা কিন্তু মানুষের ইমোশন ভাই, বিশেষ করে আরসিবি। পার্সোনালি আমার যদি জিজ্ঞেস করেন সেক্ষেত্রে আমি আমার ইমোশন পাঞ্জাব কিংসকে বলবো, কারণ আমি পাঞ্জাব কিংস অনেক আগে থেকে সাপোর্ট করি ভাই। ওই যে ম্যাক্সওয়েল, গ্লেন ম্যাক্সওয়েল যখন পাঞ্জাবের ক্যাপ্টেন হইলো, সুপার ডুপার একটা সিজন গেছিল গ্লেন ম্যাক্সওয়েলের, সেই সময় থেকে যেহেতু ম্যাক্সওয়েলের ওই সময় খুবই ভালো একটা সাপোর্টার ছিলাম, ফ্যান ছিলাম, সো পাঞ্জাব কিংস সাপোর্টটা আসলে তখন থেকেই করি। সেই জর্জ বেইলি খেলতো তখনও পাঞ্জাবের সাপোর্ট করছি। যাই হোক, মাঝখানে অনেক বছর আসলে পাঞ্জাব কিংস তেমন ভালো কিছু দেখাইতে পারে নাই, লাইমলাইটে আসে নাই, প্লে অফ খেলতে পারে নাই। সো এগারো বছর পরে প্লে অফে উঠলো পাঞ্জাব এবং আঠারো বছরের আইপিএল ইতিহাসে দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠলো। আগে একবার ফাইনালে উঠেও হারছিল, এবার আবার আরসিবির সাথে কিন্তু ফাইনালটা খেলবে। দেখা যাক কি হয়। সবাই পাঞ্জাবের জন্য দোয়া করেন, আর আরসিবির যারা ফ্যান আছে তারাও আরসিবির জন্য দোয়া করেন, তাছাড়া কিছু করার নাই। তবে খেলা সুপার ডুপার হবে, ফাইনাল একদম অস্থির হবে বলেই আমি মনে করতেছি, কারণ গতবারের ফাইনালটা একদমই ভাল লাগে নাই। কে কে আর আর সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে যে ফাইনালটা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, সেটা একদমই ভালো হয় নাই। আমি মনে করি আইপিএল ইতিহাসের one of the worstest final ছিল দুই হাজার চব্বিশ সালের ফাইনাল। এইবারের ফাইনালটা আমি সেরকম দেখতে চাইতেছি না। ফাইট হবে বিরাট কোহলি ভার্সেস শ্রেয়াস আয়ার, দেখা যাক কে জিতে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আগেই বলছি সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানায় যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করেন।